বন্ধুরা, জার্মানিতে, ইটালিতে এবং ফ্রান্সে অনেক শ্রমিক প্রয়োজন এবং এছাড়া ইউরোপের আরও অন্যান্য দেশও দরকার। কিন্তু এই দেশগুলি কিন্তু অনেকটা আমরা গুগল বা অন্য অন্য নিউজে দেখলে কিন্তু আমরা দেখতে পাই যে ইটালিতে কিছু সংখ্যক লোক পৃথিবীর অন্যান্য দেশ থেকে, এশিয়া দেশ থেকে নিয়ে আসবে তাদের কাজের বিষয় দিয়ে, ওয়ার্ক পারমিট বিষয়। হ্যাঁ, এবং জার্মানিতেও প্রয়োজন, ফ্রান্সেও প্রয়োজন। কিন্তু এই বিষয়টা আমি এই ভিডিওতে বলবো যে আপনারা অনেকেই শুনছেন, তারপরে আপনারা এর পিছনে দৌড়ান যে আপনি কীভাবে ইটালিতে আসবেন। আসার আগে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে ইটালিতে ওয়ার্ক পারমিট বিষয় অথবা কৃষি বিষয়ে যে আপনি যাবেন সেটা আসলে সঠিক কী, অথবা আপনি জার্মানিতে আসবেন আসলে সেটা সঠিক কী, অথবা আপনি ফ্রান্সে আসবেন আসলে সেটা সঠিক কী। এর আগে অনেকেই ইটালিতে বাংলাদেশ থেকে অনেকে আসছে, আসার পরে কৃষি বিষয়ে সেখান থেকে কিন্তু তারা এদিক ওদিক কিন্তু পালিয়েও গেছে। তার কারণ আছে, কারণ হলো যে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষদেরকে ইউরোপের যে সমস্ত দেশগুলিতে আপনার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে আনা হয়, তাদেরকে কিন্তু আপনার ভালো ধরনের কোনো জব দেবে না। যেমন আপনি কোনো ভালো ধরনের কোনো রেস্টুরেন্টে কাজ পাবেন না, আপনি কোনো ভালো ধরনের কুরিয়ার সার্ভিসে কাজ পাবেন না, আপনি কোনো ব্যাংকে অথবা কোনো জায়গায় ক্লিনিংয়ের কাজ পাবেন না। তো আপনি কোন ধরনের বিষয় আসতেছেন আগে আপনাকে সেটা বুঝতে হবে। আপনি এখানে আসতে পারবেন শুধু যে ধরুন আপনি ইউরোপে কিন্তু আপনি 7 থেকে 8 মাস ঠান্ডা থাকে, এই ঠান্ডার সময় তাদের যে আপনার ক্ষেত খামারে যে কিছু কাজ থাকে, এই কাজের জন্য তাদের অনেক লোক দরকার। হ্যাঁ, এখন এই লোকগুলি ওখানে যারা কাজ করবে, এই লোকগুলি না পাওয়ার কারণে তারা পৃথিবীর যে এশিয়ার দেশগুলি রয়েছে ওইসব দেশগুলিতে এগুলি সার্চ করে যে কোন দেশ থেকে লোক এনে এই কাজগুলি করানো যায়। ঠিক ইটালিতেও আপনি দেখবেন যে কৃষি বিষয়ে প্রচুর পরিমাণ লোক আনার জন্য তারা কি করে সার্কুলার দেয় এবং তারা নিয়ে আসে। কিন্তু তারপরে দেখা যায় যে ইটালিতে যারা এই কৃষি বিষয়ে আসে তারা কিন্তু যে আসবে সে কিন্তু সরাসরি চলে আসতে পারে না, একটা মাধ্যম ছাড়া কিন্তু আসতে পারে না। হয়তোবা যে কোনো একটা মাধ্যমে বা যে কোনো কারো মাধ্যমে বা সোর্সের মাধ্যমে সব কাগজপত্র জমা দেয় বা সেখানেও তাদের কিছু টাকা পয়সা খরচও হয়। হ্যাঁ, তো ওখানে যখন আসে, আসার পর কিন্তু কয়েকদিন বা কিছুদিন ওখানে কাজ করার পরে কিন্তু তারা দেখে যে আসলে অনেক পরিশ্রম। মানে এই ভিডিওটার মূল কারণ হলো আপনি যে ভিসায় আসবেন বাংলাদেশ থেকে, আসলে আপনার কাজটা কি? আপনাকে কাজ করতে হবে খেতে খামারে, শীতের ভিতরে অনেক পরিশ্রমের কাজ করতে হবে। এবং এই কাজ অনেক আমরা পারি, অনেক আমরা পারি না। যারা না পারি তারা কিন্তু অনেক আবার ব্যাক করে বাংলাদেশে চলে যায়। কারণ ওই আপনি যে মাধ্যমে আসবেন তারা কিন্তু আপনাকে বলবে যে তুমি ইটালিতে যাবে আর লাখ লাখ টাকা ইনকাম করবে। আসলে তাদেরা এগুলি বলবে, কেন বলবে? নাহলে কেন আপনি কেন যাবেন? আর তারা কীভাবে আপনার কাছ থেকে টাকা নেবে? এই টাকা নেওয়ার জন্য তারা একটু নয় ছয় একটু বাড়তিভাবে বুঝিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে এই সমস্ত কথাগুলো প্রচার করে। আসলে আপনাকে আগে বুঝতে হবে, আপনি ইটালিতে আসেন আর জার্মানিতে আসেন অথবা ফ্রান্সে আসেন অথবা ইউরোপের অন্য অন্য দেশে আসেন অথবা আপনি অস্ট্রেলিয়া যান, অস্ট্রেলিয়াতেও কিন্তু প্রচুর পরিমাণ লোক দরকার, কানাডাতেও প্রচুর পরিমাণ লোক দরকার। যারা বিদেশ আসার জন্য আগ্রহী তারা কিন্তু এগুলি সার্চ করে। তারা বাংলাদেশ থেকে চিন্তা করে আমি মনে হয় বাংলাদেশে বেকার, আমি কীভাবে যাব, মনে হয় যাইতে পারলেই টাকা আর টাকা, এই জিনিসটা চিন্তা করে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যে সমস্ত কাজে আসবেন সে কাজের জন্য আপনাকে কাজ করতে হবে ঠান্ডার ভিতরে। হ্যাঁ, ঠান্ডার পোশাক থাকবে, কিন্তু এই সমস্ত দেশে 7 থেকে 8 মাস আপনার ঠান্ডা থাকে। এই ঠান্ডার ভিতরে আপনাকে কাজ করতে হবে, আপনার ডিউটি কাজ আপনাকে করতেই হবে। হ্যাঁ, তাহলে আপনি এখন আপনি নিজে চিন্তা করে দেখুন যে আপনি ঠান্ডার ভিতরে আপনি অথবা আপনি দেখুন জার্মানিতে দেখা যায় যে প্রচুর পরিমাণ আপনার কনস্ট্রাকশনের কাজের জন্য কিন্তু প্রচুর পরিমাণ লোক দরকার। এটাও কিন্তু তারা এশিয়ার অন্য অন্য দেশ যেমন শ্রীলঙ্কা থেকে কিছু লোক আসে, নেপাল থেকে কিছু লোক আসে, ইন্ডিয়া থেকে কিছু লোক আসে, মানে যারা রাস্তায় এই কাজগুলি করবে তাদেরকে কিন্তু আলাদা ট্রেনিংও দেওয়া হয়। এবং তাদের একটা সুবিধা আছে কি, তারা মানে এই কাজগুলো একটু সহজে কেন পারে, তারা কিন্তু আপনার যে আমরা যে বলি যে অ্যালকোহল জাতীয় যে ড্রিঙ্কস যেটা এইটা কিন্তু তারা করে। আপনি যত শীতের ভিতরে কাজ করেন না কেন, আপনি এটা মানে বাইরের দেশগুলিতে যারা এই কাজগুলি করে তারা এগুলি একটু বেশি বেশি খায়, যাতে তাদের শরীরে গরম থাকে, তাদের ভিতরে যেন ঠান্ডাটা আক্রান্ত তাদের না করতে পারে, মানে তারা যাতে সহজে আক্রান্ত না হয়। তো আমাদের যে বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 95% কিন্তু তারা কিন্তু এগুলি পছন্দ করে না। কিন্তু ওই যে দালাল বলুন আর যে মাধ্যমে তারা আসে, তারা কিন্তু নয় ছয় বুঝিয়ে কৃষি বিষয় বা অন্য অন্য এই কাজে কিন্তু তাদেরকে নিয়ে আসে। আসার পরে কিন্তু তারা অনেক সমস্যায় পড়ে যায়। আপনি দেখবেন সার্চ করলে এখন আপনাদের অনেক মাধ্যম আছে, এই মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। আসলে আপনি কি কাজের জন্য এখানে আসতেছেন, সেই কাজ আপনি পারবেন কি না আগে আপনি সেটা বুঝবেন, তারপরে আপনি যাদের মাধ্যমে আসবেন তাদের সাথে কথা বলবেন। তারা কিন্তু একটু বাড়িয়ে বলবে, এটাও আপনাকে বুঝতে হবে। যেমন কিছুদিন আগে আমরা দেখছি যে আপনার এই সৌদি আরবে কিছু সংখ্যক লোক দালালরা যারা নিচ্ছে তারা বলে নিচ্ছে এই কাজ ওই কাজ এইটা ওইটা করবে, এত টাকা ইনকাম করবে, কিন্তু যাই দেখেন এখন সেটাও কিন্তু ভাইরাল হয়েছে যে সে ছেলের এক ছেলে এসে বলছে, সে পুরো ভিডিওটি দেখিয়ে দিয়েছে যে সে রাস্তার আপনার যে ময়লার যে সুইপারের যে কাজগুলি আছে তাকে নিয়ে সেই কাজ দিছে। সে বলে যে আমি কেন যে এই টাকা খরচা করে এখানে আসলাম, এর চেয়ে আমি আমার দেশেই ভালো থাকতাম। তা আপনাদের এটা বুঝতে হবে যে আপনি যদি ইউরোপ অথবা অন্যান্য মহাদেশে যদি আপনি পড়াশোনা করার জন্য স্টুডেন্ট বিষয়ে যান, অথবা আপনি অন্যান্য ট্রাভেলিং বিষয়ে যান, বা আপনি অন্যান্য বিজনেস বিষয়ে বা ব্যবসা আছে আপনার সেই বিষয়ে আসেন, তাহলে কিন্তু আপনি ভালো ধরনের কিছু করতে পারবেন। আর আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে যদি আসেন তাহলে সেটা আপনাকে অবশ্যই বুঝে আসতে হবে। পরবর্তীতে আপনি আসার পরে কিন্তু আপনি তো টাকা পয়সা সব খরচ করে ফেললেন, কিন্তু আসার পরে যদি আপনি এই কাজ যদি আপনি ঠিকমতো না করতে পারেন তাহলে কিন্তু আপনি নিজে তখন নিজের কষ্ট নিজেই বুঝবেন। তো আমি বলবো যে আপনারা অবশ্যই যে যে দেশে যান না কেন কাজের বিষয়, যেমন আপনি রোমানিয়া যেতে পারেন, রোমানিয়াতেও কিন্তু অনেক কাজের বিষয়ে লোক নিতে আসে, এমনকি রোমানিয়ার কিন্তু এম্বাসিও কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে হয়েছে, আপনার পর্তুগাল এটারও কিন্তু। হ্যাঁ, তাহলে আপনি যদি ওই সমস্ত দেশেও আসেন সেটাও আপনাকে সার্চ করতে হবে। একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে ইউরোপের যে সমস্ত দেশগুলিতে লোক নিয়ে আসে তারা যেই সমস্ত কাজগুলির জন্য লোক পায় না, শুধু ওই সমস্ত কাজগুলি করানোর জন্যই তারা অন্য অন্য দেশে লোক সার্চ করে। যে কাজগুলি যেমন আপনি এখানে আসেন আপনাকে দিয়ে করাতে পারেন, আপনি অন্য কাজ, আপনার এখানে পারমিট আছে, আপনি অন্য যে কোনো কাজ নিতে পারতেছেন, কিন্তু আপনি ওই কাজ করবেন না। কিন্তু তারা একটা নির্দিষ্ট টাইম দিয়ে আপনি ওই কাজই করতে হবে আপনাকে। আর আপনি যদি না পারেন তাহলে কিন্তু আপনাকে ব্যাক করে আবার বাংলাদেশ চলে যেতে হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত টাকাই লস হয়ে যাবে। তো আপনারা সবাই অবশ্যই যারা আসেন না কেন বুঝে আসবেন এবং ভালোভাবে জেনে আসবেন যে আসলে আপনি কি বিষয়ে, আপনি কোন বিষয়ের উপর আপনি যাইতেছেন এবং আপনি কি কাজ করবেন, কোথায় কাজ করবেন, এটা সমস্ত সব কিছু আপনি কাগজপত্র চেক করে তারপরে আপনারা এই কাজে নামবেন, নতুবা আপনারা পরবর্তীতে আপনি নিজেই সমস্যায় পড়বেন। হ্যাঁ, এখন অনেক মাধ্যমে আপনি জানতে পারবেন, সুন্দরভাবে জেনে তারপরে আপনারা আসবেন। তো মূল এই তো এই ভিডিওটার মূল উদ্দেশ্যই ছিল যে যারা আমরা আমাদের বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশের ভাইয়েরা যারা এই বাইরের অন্যান্য দেশে যারা ওয়ার্ক পারমিট বিষয়ে আসে তারা আসলে করণীয় কী এবং তারা কীভাবে আসবে, এটাই। এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। খোদা হাফেজ।